এই ভালো করে পাক দিস, যেদিন আমি বিয়ে করতে পারবো সেদিন তোর এই বাড়ির থেকে তাড়াবো। তোরে টাকা দা পোষে কে রে? একটা কাজ ঠিকভাবে করতে পারিস না। ও পাক দিল না পাক খুললো? তোরে
ও বাবা, ও বাবা, ও বাবা, মালিক আর ভুল হবে না, আমার ক্ষমা করে দেন মালিক, আর কোনোদিনও ভুল হবে না। নেন পাক দেন।
আর বলবে না তো, মনে রাখিস।
না মালিক, আর ভুল হবে না। হ্যাঁ মনে রেখেছি মালিক।
দড়ি পাক দেবো না। উঠোনের যত দুব্য আছে আজকে সব পরিষ্কার করবি, এটাই তো শাস্তি। আর পুজো আসতেছে, আবার কাপড় নিয়ে গ্রামে বেরোতে হবে। ব্যবসা তো লাঠে তুলে দিলি। যা যা। এমন বলদা মানুষ নিয়ে কাজ করা যায়? একটা ভালো ছেলে পাইলে এর আমি এই বাড়ির থেকে তাড়াই দিতাম। গজা,
হ্যাঁ মালিক,
এদিকে আয়, শোন
বলেন মালিক।
শোন গজা, এর আগে তো ভুল করে ফেলছিলি, তুই একটা কাজ ঠিকভাবে করতে পারিস না। ভাই এইবার আর কিন্তু ভুল করিস না।
ঠিক আছে।
শোন, চিঠিটা দিয়ে আসবি।
না মালিক, এর আগের বার দিতে গিয়ে ওর দাদা আমার কাছ থেকে জোর করে কেড়ে নিয়ে গেছে, আমাকে খুব বকেছে, আমি আর পারবো না।
ওরকম কথা বলিস না, আমি সঙ্গে যাচ্ছি, তোর অসুবিধে কি?
ঠিক আছে, তাহলে আপনি আমার সাথে চলেন।
আচ্ছা চল। এত ভয় পেলে হয়? তুই তো বোকা, যখন ওর দাদা বাড়িতে ছিল তখন ঢুকলি কেন? ওরা তো ঢুকতে পারতি।
কে জানা মালিক, ও দাদা বাড়িতে আছে। বাংলা আমি ঢুকতাম না মালিক।
আদর্শ ছেলে কুসুম কুমারী দাস। রিমি, এই ছড়াটা একটু আমাকে পড়ে শোনাও তো।
আমাদের দেশই হবে সেই ছিল কবে, কোথায় মা বড় হয়ে কার কাছে বড় হবে।
শোন গজা, চিঠিটা দেওয়ার সময় কিন্তু আমার কথা বলিস।
ঠিক আছে মালিক।
সবার আমি ছাত্র সুনির্মল বসু।
রিমিমা, তুমি ঘরে যাও তো। এই শোনো, তুমি আবার এসছো? এর আগের বার তো এসছিলে, দাদা তোমাকে কত মারলো, তোমার লজ্জা করে না? তুমি আবার এসছো?
লজ্জা তো করি, কিন্তু আমি যে খুব চাপে পড়ে এসেছি। বৌদি, তোমার দিদি বাড়িতে নেই তো?
দিদি বাড়ি নেই।
<laughs> তাহলে তো কোনো সমস্যাই নেই।
আচ্ছা, দিদি বাড়িতে নেই, আর কোনো সমস্যা নেই। ঠিক আছে, আমারও কোনো সমস্যা নেই। কি বলবে তাতে বলো।
<laughs> আমি তোমাকে বলতে আসিনি, তোমাকে কিছু দিতে এসেছি।
কি দেবে দাও, আর তাড়াতাড়ি কেটে পড়ো।
চিঠিটা পড়ো কিন্তু। মালিক, কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি চলে।
আমার কথা বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ মালিক, বলেছি আপনার কথা।
খুব ভালো করেছিস। শোন, তোরে আমি পেট ভরে মিষ্টি খাওয়াবো।
ছেলেটা বলদা বলদা ভাবে থাকলে কি হবে, সাহস আছে বলতে হবে। কিভাবে মীনাক্ষীর এই কঠিন মনটাকে জয় করে নিল। যাই হোক, বাড়িতে গিয়ে একবার দেখা করে আসি।
আমার সুখ নাই রে সুখ পরাণের নারী, 10-12টা বিয়া কইরাও পথে পথে ঘুরি, আমার সুখ নাই রে, সুখ নাই রে।
মালিক, আপনি 10-12টা বিয়ে করলেন কবে? এখনো তো আপনি বিয়েই করতে পারলেন না।
চুপ কর। বাজের দিকে তো ভালোই মন আছে, কাজে তো একটু মন নাই। কয় বস্তা ঘাস কাটছিস? হ্যাঁ,
এক বস্তা।
আরো 2-3 বস্তা কাটে রাখ। এই কথা ঘাস কাটা বন্ধ কর, এইদিকে আয়।
কি হয়েছে মালিক?
ওই দেখ,
মালিক, ওষুধে কাজ হয়েছে।
আসো আসো, বসো বসো। শোনো, এটা তো তোমারই বাড়ি, লজ্জা করো কেন? শোন গজা, বাজারে যা, বাড়িতে প্রথম কেউ আসলে মিষ্টি মুখ করতে হয়। ভালো রসগোল্লা, দই, কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা, এই সমস্ত কিছু নিয়ে আয়।
মালিক, ল্যাংচা নিয়ে আসবো? ল্যাংচা
নিয়ে আসিস 10খানা। সেই কথা তোর আলাদা করে বলতে হবে নাকি? আরো ভালো ভালো খাবার যা পাবি সব নিয়ে আসিস। যা। তুমি রাজি আছো তো?
আমি রাজি।
খুব সুখে থাকবা, আমার কোনো টাকা পয়সার অভাব নাই। তোমারে খুব সুন্দর করে সাজাই রেখে দেবো আমি। যা, দেরি করিস না।
সে কথা আমি জানি, আপনাকে আর নতুন করে কিছু বলতে হবে না। বলছিলাম কি কাকা?
কাকা?
হ্যাঁ কাকা, আপনি তো আমার কাকা শ্বশুর হবেন। বলছিলাম কি কাকা, বাজারে আপনি যান মিষ্টি আনতে, গজার সাথে আমার একটু কথার দরকার আছে।
আচ্ছা ঠিক আছে, দে টাকা দে। তুমি বসো। গজা, তোরে আমি ছাড়বো না। আমারই খাস, আমারই পড়িস, আর আমার পাশায় আজরা বাঁশ ভরে দিলি। বারবার সেদিন বললাম, আমার কথা বলছিস তো? তুই কি বললি? হ্যাঁ মালিক, তোমার কথা বলছি। আমি বাজারে যাব না, দেখি ওরা কি করে।
এই তুমি তো থাকো বোকার মতো, তোমার এত সাহস, তুমি প্রেমের প্রস্তাব দিয়ে দিলে আমাকে।
তুমি এরকম করছো কেন বৌদি আমার সাথে?
আর তুমি নেকা নেকা করো না তো। তুমি মালিককে দেখে খুব ভয় পাও?
মালিককে দেখে আমি সত্যি ভয় পাই।
চশমাটা কোথায় পড়েছে দেখো তো, চোখে পড়ো। খুব ভালো লাগছে। আজ আর দেরি করবো না, কাল কিন্তু তুমি আমার সঙ্গে কদমতলায় দেখা করবে, আমি তোমার জন্য অপেক্ষা করব।
বৌদি। মালিক, আমার ভুল হয়ে গেছে মালিক, আমার ক্ষমা করে দেন মালিক, আমার ভুল হয়ে গেছে।
সেদিন তুই আমার কথা বলছিলি?
না মালিক, বলতে ভুলে গেছিলাম, আমার ক্ষমা করে দেন মালিক।
শালা মালিকের বাচ্চা মালিক, তোর জীবনে কত ক্ষমা করবে? হ্যাঁ, তোর আজকে আজকে।
না মালিক, আমার ক্ষমা করে দেন মালিক। ও মা মালিক, আমার ক্ষমা করে দেন। ও মা, ও বাবা, ও বাবা, আমার ক্ষমা করে দেন মালিক, আমার ক্ষমা করে দেন। এরকম ভুল আমার আর কোনোদিনও হবে না।
আর ভুল হবে না তো?
না মালিক।
মনে করে রাখিস।
হ্যাঁ মনে করে রেখেছি, আমি কান ধরে বলছি, আমার আর ভুল হবে না।
এরপরে যদি ভুল করিস তোরে কিন্তু পিটাতে পিটাতে আমি মাইরেই ফেলবো, কথাটা মনে রাখিস। কাপড়ের গাঁটটিটা নিয়ে আয়, ব্যবসা তো লাটে উঠলো, গ্রামে বেরোবো ব্যবসা করতে। আমার জীবনটা পুরো শেষ করে ছেড়ে দিল। এইখানে রাখ, সাইকেলটা নিয়ে আয়। সাইকেল টাইনে ধরিস কেন? সাইকেল ঠেল। লাও গো শাড়ি। আমি হাঁক দেই কেন? এই তুই থাকতে আমি হাঁক দিচ্ছি, হাঁক দে।
লাউ গো শাড়ি, জামদানি আছে, ফুলদানি আছে, রপ্তানি আছে, বিভিন্ন ধরনের শাড়ি। লাউ গো শাড়ি।
उठाइए ना।
হ্যাঁ মালিক, মালিক আমার ভুল হয়ে গেছে মালিক, এরকম ভুল আর আমার হবে না।
আজকে ভুলের ক্ষমা নাই। তোর আজকে
ও মা, ও বাবা মালিক, মালিক আমাকে ক্ষমা করে দেন মালিক, বললাম না আর এরকম ভুল হবে না কোনোদিন আমার।
একটা মানুষ কত ভুল করে আর তুই শুধু ক্ষমাই চাস? মেয়ে মানুষ দেখলে কি পাগল হয়ে যাস? একটাটা তো নিছিস, মালিকের উপর মায়া নাই। সাইকেল ঠেল, সাইকেল ধর, চল, হাত দে।
নেবেন গো শাড়ি, জামদানি আছে, ফুলদানি আছে, রপ্তানি আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে। নেবেন শাড়ি,
এই শাড়িটা ভালো লাগছে না।
আছে, ফুলদানি আছে, বিভিন্ন ধরনের শাড়ি আছে।
ও শাড়িওয়ালা,
হ্যাঁ বলেন দিদি।
বলি কি এদিকে আসেন।
বলছি কি কি শাড়ি আছে?
অনেক রকম শাড়ি আছে বৌদি, জামদানি শাড়ি আছে, আমদানি শাড়ি আছে, রপ্তানি আছে। কোনটা লাগবে আপনার?
আপনি দেখান তো, যেটা পছন্দ হবে সেটা নেব।
আচ্ছা ঠিক আছে, এই দেখেন, এইটা হচ্ছে রপ্তানি শাড়ি।
বাহ, খুব সুন্দর শাড়িটা, আমার খুব পছন্দ হয়েছে।
এই দেখেন জামদানি শাড়ি।
বাহ, এটাও তো খুব ভালো। আচ্ছা, কত করে দাম এগুলো?
এগুলোর দাম বেশি না, আগে আপনি পছন্দ করেন কোনটা নেবেন।
মালিক ভুল হয়ে গেছে, এরকম বলার কোনোদিন হবে না মালিক, আমার ক্ষমা করে দেন।
আমার মাথাটা ভাঙছে রে, তুই সারা জীবন ভুলই করে গেলি না তোর আজকে।
ও বাবা, ও বাবা, মালিক মালিক আমার ক্ষমা করে দেন মালিক।
ওরে বাবা,
কোথায় লেগেছে মালিক?
আমার মাথাটা গেছে।
আপনি তো খুব খারাপ লোক, শুধু শুধু ওনাকে মারছেন কেন?
আমি খারাপ লোক না বৌদি, আপনি তো জানেন না ও কিরকম কাজ করে। আমার মাথাটা ভাঙছে, এখন আমি কি করি? আশেপাশে ডাক্তারের দোকান আছে,
আছে, ওই তো আমাদের বাড়ির পাশে ডাক্তারের দোকান আছে, যান না একটা ওষুধ নিয়ে আসুন না।
তুই শাড়িগুলো দেখা, আমি ওষুধ খেয়েছি। তোরে আমার শেষ করে দিছে, ওরে আর আমি কাজে রাখবো না, ওরে আমি তাড়াই দেবো।
এবার মনে হয় মালিক আমার ছাড়বে না, বাড়ি থেকে তারাই ছাড়বে। বৌদি আমার গলাটা শুকিয়ে আসতেছে, এক গ্লাস জল হবে?
হ্যাঁ হবে, আমি আনছি।
যাই হোক, ওষুধটা খেয়ে ব্যথাটা কমছে।
কি মালিক?
এই তুই কোথায় গেছিলি?
মালিক, একটু জল খেতে গেছিলাম।
আমার কাপড়ের গাঁটটি কোথায়?
তাই তো, কাপড় কাটতি। মালিক, মনে হয় চুরি হয়ে গেছে।
তোর আজকে আমি শেষ করে ছাড়বো। তুই আমার কাপড়ের ব্যবসাটাও করতে দিলি না। হ্যাঁ, কত শখ ছিল বিয়ে করব, সেইটা নিয়ে নিলি তুই। তোর আজকে আমি ছাড়বো না।
মালিক, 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 ও বাবা, ও মা, মালিক, মালিক, আমার ক্ষমা কর মালিক। ও।